এক্সপোর্ট অরিজিনাল গার্মেন্টসের প্রোডাক্ট।
আচ্ছা, অরিজিনাল। আচ্ছা ভাই, কিডসের টি শার্ট না?
এই কিডসের টি শার্ট, size medium, large, X L, double X L, three X L, four X L. মূলত এক্সপোর্টের শার্ট একটু বড় সাইজেরই হয়।
ফোর এক্স। আচ্ছা, বক্সার, এটা কি এক্সপোর্টেড?
স্যার আছে এক্সপোর্ট। ব্রিফ আছে মেন্সের,
আচ্ছা, এগুলো কত টাকা রাখছেন এগুলো?
মেন্সের ব্রিফ এখানে টোয়েন্টি ফাইভ টাকা। এটা হলো আপনার ফেলালিন shirt, jersey T shirt আছে হুমেলের অরিজিনাল।
জার্সি টি শার্ট ভাই, গার্লসের ফ্রক।
গার্লসের ফ্রক দেখেন, প্রোডাক্ট যদি সমস্যা হয় চেঞ্জ হবে।
আচ্ছা, ও আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম নাবানের সিএনজি মার্কেটে স্টক লটের প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করবো। যারা আসলে গার্মেন্টসের stock lot নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমাদের একদম স্পেশাল প্রচুর কালেকশন আছে এখানে। তো মায়ের দোয়া এই ফ্যাশন হাউস থেকে। তো বেসিক্যালি দেখেন, সরাসরি যারা গার্মেন্টস থেকে নামিয়ে নিয়ে আসি এমন কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো এ টু জেড। হ্যাঁ, কিছু করা আছে। প্লাস এখানে আরেকটা সুবিধা কিন্তু হচ্ছে, যারা আসলে প্রোডাক্টগুলো নেবেন দোকানে এসে বেছে বেছে নিজের চয়েস মতো প্রোডাক্টগুলো নেওয়ার কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। কি কি আইটেমগুলো আসলে স্টক লটের বাড়ি এই দোকানে বা এই হাউসে পাবেন, তো তাদের জন্য আমরা একটু অ্যাড্রেসটা নিয়ে নিই, পাশাপাশি কি কি আইটেমগুলো আছে সেগুলো আমরা দেখাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। ভিডিও শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেবেন, কিভাবে আপনাদের এই হাউসে আসবে,
এটা হলো উত্তরা নয় নম্বর sector, Sultan Shah chairman road, Sultan Shah market, Navana C N G নামে চেনে সবাই।
সবাই চেনে।
জি
আচ্ছা, যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে প্রয়োজনে যে কোনো তথ্য পাওয়ার জন্য। ভাইয়া, সারা বছর কি স্টক এই লটের এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন?
হ্যাঁ, সারা বছর আমাদের বিজনেস,
সিজন হয়, শীতের সময় শীতের আর সামারের সময় সামারের কালেকশনগুলো থাকে না।
গরমের সময় গরমের। জি,
ভাই আজকে কোনটা কালেকশন দেখবো আমরা শুরুতেই?
আপনি এক্সপোর্টের শার্ট দেখতে পারেন, মেন্সের শার্ট, এক্সপোর্ট অরিজিনাল গার্মেন্টসের প্রোডাক্ট।
এক্সপোর্টের শার্ট। আচ্ছা, অরিজিনাল। আচ্ছা ভাই, এগুলো কি কিউসি করা থাকবে নাকি কিউসি করে নিতে পারবে?
হ্যাঁ, এটা কিউসি করা থাকে, আবার অনেক সময় কিউসি করে কাস্টমার নিতে পারবে, সুযোগ আছে।
নিতে পারবে নিজের চয়েস মতো।
জি,
আচ্ছা, এখন এগুলো এগুলো যেগুলো আছে প্রত্যেকটি এগুলো কালারে, যে এখানে সবটি এগুলো স্টক না এগুলো?
হ্যাঁ, সব স্টক। জি,
আচ্ছা, এখানে কিন্তু আরো আছে না, আমরা এটা একটু খুলে দেখানোর চেষ্টা করে দেখেন।
পলিটা পলি, হ্যাঁ পলি,
আচ্ছা, এগুলো পলিতেও আছে এগুলো না, দেখেন এই যে সেই সুন্দর কিন্তু Remi কটনের মধ্যে।
Remi cotton, Remi cotton.
আচ্ছা ভাই, এইগুলো আপনার শার্টের প্রাইস গুলো কত রাখতেছে এখন পাইকারিতে যারা নিবে
আমার এখানে শার্ট হলো তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে এক্সপোর্টের শার্ট।
এই এক্সপোর্টের শার্টগুলো?
জি, তিনশো পাইকারি, পাইকারি
তিনশো থেকে, শুধু পাইকারি না? আচ্ছা, পাইকারিদের জন্য। আচ্ছা, এ পাশে কিছু শার্টের কালেকশন আছে ম্যানসের।
মেন্সের solid.
ভাই সাইজ কিরকম আছে ভাই এটা আমাদের?
Size medium, large, X L, double X L, three X L, four X L. মূলত এক্সপোর্টের শার্ট একটু বড় সাইজেরই হয়, আপনি জানেন যে এখানে
ফোর এক্স। আচ্ছা আচ্ছা, এগুলো কার্টুনও থাকবে?
হ্যাঁ কার্টুনে মাল আছে, ইনটেক মাল, ইনটেক।
ও ইনটেক এগুলো না?
হ্যাঁ,
আচ্ছা, কোনো সমস্যা তো নেই না?
না কোনো সমস্যা নেই, সমস্যা হলে রিটার্ন, কোনো প্রোডাক্ট সমস্যা রিটার্ন।
কোনো সমস্যা নেই। আচ্ছা, রিটার্ন।
জি, সাড়ে অল প্রোডাক্টের ক্ষেত্রে, অল প্রোডাক্ট।
আচ্ছা, শার্টের ক্ষেত্রে, অল প্রোডাক্টের ক্ষেত্রে। আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো?
আপনি মেন্সের জিন্সের শার্ট আছে আমার কাছে অ্যাভেলেবল কালেকশন, ডেনিম।
যেটা ডেনিম নামে পরিচিত, ডেনিম শার্ট, এগুলো তো কালার, আচ্ছা এগুলো তো বেশি চলবে।
হ্যাঁ, সামনে শীত আসতেছে, শীতে নিতে।
এগুলো পাইকারিতে কত রাখবেন?
জি, এটা এটা পাইকারি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা।
তিনশো থেকে সাড়ে তিনশো। আচ্ছা, তারপরে
হ্যাঁ, এটা হলো আপনার ফেলালিন শার্ট অরিজিনাল, এটা হলো আপনার দুইশো পঞ্চাশ থেকে সাড়ে তিনশো টাকা, তিনশো টাকার ভিতরে, কোয়ালিটি অনুযায়ী রেট।
ফেলালিন, আচ্ছা তিনশো টাকার মধ্যে। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা একটু দেখি
আমাদের মেন্সের টি শার্ট আছে, টি শার্ট দেখতে পারেন।
ম্যানসের টি শার্ট, এটা কি এক্সপোর্টের?
হ্যাঁ জি, মেন্সের টি শার্ট সব অরিজিনাল এক্সপোর্ট।
Original export. আচ্ছা ভাই, টি শার্টগুলো কত টাকা থেকে শুরু?
টি শার্ট আমার হলো এখানে একশো থেকে একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকারও আছে।
এরকম একশো পঞ্চাশটা, মানে ভালো কোয়ালিটির জন্য না?
জি জি, ভালো কোয়ালিটি।
আচ্ছা, jersey T shirt original.
জার্সি টি শার্ট আছে হুমেলের, original, Original colour আছে আট দশ স্টক,
আচ্ছা, এইখানে দেখছি ভাই এই যে একটা বস্তা আকারে বা এরকম, এখানে সব কি জার্সি টি শার্ট এগুলো?
সব সব জার্সি টি শার্ট।
আচ্ছা, মানে আনুমানিক কালার কতটা আছে?
এটা এটা আট দশটা কালার আছে, আট দশটা কালার আছে।
আট থেকে দশটা কালার আছে।
জি জি, কালার আছে।
দেখেন এই যে এরকম কালার আছে না? আচ্ছা ওকে, ভাই এগুলো কত টাকা রাখতেছেন এগুলো পাইকারিতে যারা নেবে?
পাইকারি এখানে একশো থেকে একশো তিরিশ টাকা।
একশো থেকে একশো তিরিশ টাকার মধ্যে এগুলো না?
জি জি,
এগুলো খুচরো কয় টাকা বিক্রি করতে পারবে অনায়াসে? দেড়শো দুইশো
খুচরা ওরা দুশোর উপরে বিক্রি হবে, দুইশো, আড়াইশো, তিনশো, স্থান অনুযায়ী, স্থান অনুযায়ী, প্লেস অনুযায়ী বিক্রি হবে।
দুইশো উপরে। আচ্ছা, মানে প্লেস অনুযায়ী না?
জি
আচ্ছা, এরকম দেখেন এই যে এগুলো বস্তা কিনা আপনার বেছে, এগুলোকে বেছে বেছে নিতে পারবে না?
হ্যাঁ, বেছে বেছে নিতে পারবে কাস্টমার।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
মেন্সের বক্সার আছে,
বক্সার, এটা কি এক্সপোর্টের?
এক্সপোর্ট ব্রিফ আছে মেন্সের।
আচ্ছা, এগুলো কত টাকা রাখছেন এগুলো?
মেন্সের ব্রিফ এখানে টোয়েন্টি ফাইভ টাকা, পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা।
টোয়েন্টি পঁচিশ টাকা মাত্র। আচ্ছা,
আর বক্সার হলো চল্লিশ টাকা আছে, এখন যে কালেকশন আছে এটা চল্লিশ টাকা, এরপরে চল্লিশ, তার কমও আছে।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা কমও তো থাকতে পারে।
জি জি, মেন্সের হাফ প্যান্ট আছে।
আচ্ছা ওকে, তারপর একটা দেখি Half pant.
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো উইন্টারে তো আরো বেশি কালেকশন এগুলো আসে, এগুলো কত রাখবেন?
জি জি, কালেকশন এটা হলো একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একদম কিন্তু কম প্রাইজে। বাচ্চাদের কি কি কালেকশন আছে?
বাচ্চাদের আমার কাছে আছে শর্ট প্যান্ট আছে, শর্ট প্যান্ট, হ্যাঁ জি শর্ট।
শর্ট প্যান্ট। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
এটা হলো আমার পাইকারি হলো ফোরটি ফাইভ টাকা, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, মানে সেই সুন্দর কিন্তু, অনেক একদম কম প্রাইজের এগুলো।
জি,
তারপরে আমরা একটু দেখি
এখানে সব শর্ট প্যান্ট,
এগুলো শর্ট প্যান্ট না? এগুলো কি same price?
same price. Terry আছে, টেরি
আচ্ছা, টেরি, এগুলো কত রাখছেন?
এখন সবই সেম প্রাইস দিচ্ছি, হ্যাঁ সেম প্রাইস দিচ্ছি।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা কিন্তু এগুলো নিতে পারবেন।
জি, কিডস, কিডস
বাচ্চাদের আরো কিন্তু সেই সুন্দর কিডস এর কালেকশন। আচ্ছা, এগুলো কত টাকা রাখছেন?
এটা ফোরটি টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে না পাইকারিতে? আচ্ছা ভাই, আসলে একটা কথা বলি, অনেকে এখানে যদি আপনার প্রোডাক্টগুলো নেয়, কয় টাকার প্রোডাক্ট নিলে আপনার এখান থেকে নিতে পারবে দোকানে এসে?
না, একজন ব্যবসায়ী সে যে কোনো টাকারই পণ্য কিনতে পারে, যে কোনো সমস্যা নেই, নিতে পারে, কোনো সমস্যা।
এক হাজার, দুই হাজার, তিন হাজার এরকম নিতে পারবে। আচ্ছা ওকে ভাই, এটা টি শার্ট।
টি শার্ট, বয়েজের টি শার্ট,
আচ্ছা, বয়েজের টি শার্ট, এরকম কালার কতটা আছে ভাই?
এটা কালার এখন একটাই আছে, কালার ছিল শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ওকে, কিডসের টি শার্ট না?
এই কিডসের টি শার্ট,
আচ্ছা, এখানে এগুলো কত টাকা চাচ্ছেন?
এটা আমি এখানে পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি, ইনটেক মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ। আচ্ছা, এটা কি কোনো বান্ডিলে থাকবে?
না, এটা বান্ডিল আছে, বান্ডিল ছাড়াও আছে, কিন্তু মাল ফ্রেশ।
আচ্ছা, মাল ফ্রেশ হবে।
জি জি, লেডিসের আমাদের কাছে লেডিসের কিডস দেখালাম, বয়েজ
আচ্ছা আচ্ছা, লেডিস কিছু কালেকশন দেখবো।
আচ্ছা, লেডিস টি শার্ট না শার্ট কালেকশন না এক্সপোর্টের স্টোন গেলে কি এগুলো ওঠার সম্ভাবনা আছে ভাই?
লেডিসের শার্ট আছে, শার্ট, হ্যাঁ এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট। হ্যাঁ হ্যাঁ স্টোন আছে, সমস্যা নেই, এটা অরিজিনাল।
এখানে স্টোন আছে যে উঠবে, এগুলো ওঠার সম্ভাবনা আছে।
না না ওটা সম্ভব নয়, অরিজিনাল গার্মেন্টসের প্রোডাক্ট ওটা সম্ভব নয়।
আচ্ছা
অক্সফোর্ডের শার্ট আছে,
আচ্ছা আচ্ছা ওকে। এগুলো এগুলো প্রাইস কত রাখবেন?
এটা হলো আপনার দুশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা কিন্তু আসলে শার্ট।
হ্যাঁ লেডিসের শার্ট আছে আরও, অ্যাজবেরা লেভেল, অ্যাজবেরা
আচ্ছা লেডিস, আচ্ছা ব্র্যান্ড কিন্তু ব্ল্যাক এর মধ্যে না?
ব্ল্যাক কালার, কালার আছে, মেনি কালার আছে, ইনটেক গুডস।
ও আচ্ছা, এগুলো কালার না? এগুলো কত রাখবেন? এগুলো মাত্র দুইশো টাকা কিন্তু এগুলো শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
এটা দুশো টাকা, দুশো।
দেখেন একদম পানির দামে কিন্তু সব প্রত্যেকটা প্রোডাক্টগুলো কেমন। আচ্ছা, বয়েজের শার্ট, এগুলো কালার কতটা আছে?
এটা কালার চার পাঁচটা আছে।
চার পাঁচটা। এগুলো কত রাখবেন ভাই?
প্রাইস এখন একশো বিশ টাকা করে পার।
একশো বিশ টাকা না? আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই?
গার্লসের ফ্রক দেখেন,
গার্লসের ফ্রক। আচ্ছা, সাইজ কত থেকে শুরু ভাই?
এটা কিডস, হ্যাঁ হ্যাঁ ছয় মাস থেকে আপনার তিন চার বছর পর্যন্ত।
কিডস না? আচ্ছা, তিন চার বছর পর্যন্ত। আচ্ছা, কালার কতটা আছে এখানে?
কালার এখানে এটার দুইটি আছে, এটা ওভেনের ইয়ে, ওভেনের ফ্রক,
আচ্ছা, ও আচ্ছা, এখানে আর একটা আর এগুলো কত রাখবেন পাইকারিতে?
এটা হলো আশি টাকা,
মাত্র আশি টাকা কিন্তু ফ্রকগুলো আপনারা পেয়ে যান। এগুলো অরিজিনাল এক্সপোর্ট।
অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ
আচ্ছা, সেই সুন্দর কিন্তু স্টাইপের মধ্যে। আচ্ছা, পাশাপাশি আমরা এই পাশে আরো কিছু কালেকশন আছে, টি শার্ট আছে, বাচ্চাদের যে কালেকশনগুলো সেগুলো।
গার্লসের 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 টি শার্ট আছে।
আচ্ছা, গার্লসের টি শার্ট না?
হুম,
আচ্ছা, সেই সুন্দর। এগুলোর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটা কালার একটা এক্সপোর্টের তো একটা কালার জি,
এক, আচ্ছা একটাই কালার না? আচ্ছা, এগুলো এগুলো প্রাইস কত রাখছেন টি শার্টটা? এরা সেভেন্টিন টাকা।
এটা সেভেন্টি টাকা,
আচ্ছা ওকে, সত্তর টাকা মাত্র। দেখেন, ও সেই সুন্দর। এগুলো কি সেম প্রাইস?
না এটা হলো ফিফটি টাকা। এটা টপ টপ বলে, টপ টপ গার্লসের টপ টপ
ফিফটি টাকা। ও গার্লসের টপ। আচ্ছা, তারপরে কালারটা দেখি, দেখেন এই যে হোয়াইট কালারের মধ্যে সেই সুন্দর লাগছে। ওকে, আচ্ছা, এখানে কিন্তু ভ্যারাইটিস কালার আপনারা দেখে দেখে এসে নিতে পারবেন এখানে। আচ্ছা দেখেন তারপরে কালারটা। ভাই, এগুলোকে মানে নেওয়ার পরে কোনো প্রোডাক্ট কি কোনো চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা?
প্রোডাক্ট। প্রোডাক্ট যদি সমস্যা হয় চেঞ্জ হবে।
ও সমস্যা হলে কোনো চেঞ্জ। আচ্ছা, এর এর প্রাইস কত রাখবেন?
এটা টোটাল প্রোডাক্টে ফিফটি টাকা
ফিফটি টাকা। আচ্ছা ওকে।
দেন।
আচ্ছা, তারপর আমরা কিছু ম্যানসের পোলো টি শার্ট দেখবো। এগুলো কি এক্সপোর্টের?
হ্যাঁ অল প্রোডাক্ট এক্সপোর্ট,
আচ্ছা, এক্সট্রা কাপড়, এক্সট্রা কাপড় কেন এখানে ভাই?
ফেব্রিক্স পকেটের জন্য এক্সট্রা।
ও এখানে পকেটে লাগাতে পারবে না।
জি জি এক্সট্রা যাবে।
আচ্ছা, এরকম কালার কতটা আছে ভাই?
কালার তিনটে কালার আছে,
তিনটা কালার আছে। দেখেন এই যে আর একটা কালার আমরা দেখাই। ভাই, এগুলো পাইকারিতে কত রাখবেন?
পাইকারি তো একশো ষাট টাকা করে,
একশো ষাট টাকায়। আচ্ছা ভাই, এরকম Intact product না ভাই?
original intact product, intact.
এগুলো পলিতে কি আছে এগুলো?
এগুলো পোলো
পোলো টি শার্ট, ওই সেম প্রাইস না?
সেম প্রাইস।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটা ভিডিও করার মধ্যে দেখেন অলরেডি ভাই কিন্তু হয়তো,
মামা সাইজ, বড় সাইজের একটা অফার আছে বলে দেন।
আচ্ছা বড় সাইজের একটা অফার আছে।
মামা পোলো এবং শার্ট, হ্যাঁ মামা সাইজ বলে, বড় সাইজ মামা সাইজ বলে এগুলো।
আচ্ছা, মামা সাইজ পলো শার্ট, এগুলো অফার প্রাইসে দিচ্ছেন। ও আচ্ছা, মামা সাইজ মানে একদম বড় সাইজের কিন্তু পোলো টি শার্টগুলো আছে অফার প্রাইজে। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো অনেক কিছু কালেকশন ছিল যা ভিডিওর মধ্যে তুলে ধরা সম্ভব হচ্ছে না। হ্যাঁ, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো যারা আসলে এক্সপোর্টের stock lot চাচ্ছেন, হ্যাঁ, তারা কিন্তু এই হাউজে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে ভাইও আসে, দেখেন ভাইগুলো
মেন্সের মেন্সের মাল না,
মায়ের দোয়া এক্সপোর্ট হাউস,
ভাই দেখে দেখে এগুলো। আচ্ছা, মায়ের দোয়া এক্সপোর্ট হাউসে আপনারা আসতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমরা এই অ্যাড্রেসটা দিয়ে রাখবো। হ্যাঁ, যারা নিতে চান অবশ্যই। এছাড়া যারা ফুটপাতে ব্যবসা করতে চান তারা কিন্তু এসে এখানে দেখে দেখে প্রোডাক্টগুলো বেছে বেছে নিতে পারেন। ভাই কিন্তু মনের মতো দেখেন এগুলো বেছে বেছে এগুলো নিবে। হ্যাঁ, এরকম যারা আসতে চান সরাসরি এখানে চলে আসতে পারবেন নিঃসন্দেহে। প্রোডাক্টগুলো আপনি এসে দেখেন। উপরে স্টকটা দেখাই,
একশো টাকা।
একশো টাকা পিস।
উপরে কিন্তু অনেক স্টক চলে আসে দেখেন এগুলো। হ্যাঁ, যারা আসতে চান এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। কেমন? তো ভালো থাকবেন সবাই। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।